আজকে আমার গন্তব্য ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্ক। সেখানে জয়নুল আবেদীনের স্মৃতিস্মারকে সে যেগুলো ব্যবহার করেছেন সেগুলো কিন্তু ওই জায়গায় রয়েছে এবং তার ইতিহাস কিন্তু ওই জায়গায় গেলে আপনারা জানতে পারবেন। ওখানে যাওয়ার জন্য যা করতে হবে, ময়মনসিংহ ব্রিজে ব্রহ্মপুত্র নদীর পাশে এসে যদি আপনি একটি রিক্সা নেন, সেই রিক্সা নিয়েই কিন্তু চলে যেতে পারবেন সোজা জয়নুল আবেদীন পার্ক। সেটি কিন্তু ব্রহ্মপুত্র নদীর পাড়েই অবস্থিত। আমি একটি রিক্সা নিয়ে চলে যাচ্ছি সেই জয়নুল আবেদীন পার্কে।
তো সব থেকে দুঃখের বিষয় হলো যে আমি স্ট্যান্ড এবং ব্যাগ যে নিয়ে আসছিলাম সেটা কিন্তু নিয়ে ভিতরে প্রবেশ করতে পারি নাই। এই জায়গায় আসলে টিকিট লাগে, যেহেতু আমি ভিডিও করি এই জন্য কিন্তু আমার কাছ থেকে টিকিট নেই না। এই যে দেখছেন একটা কার্ড দিছে, এই কার্ড নিয়ে রাখতে হবে, আমার ব্যাগ কিন্তু জমা রাখছে, ঠিক আছে? এই ব্যাগ জমা রাখছে, তারপরে এই কার্ড যখন আমি জমা দিব তখন কিন্তু আমার ব্যাগটা দিয়ে দিব। ভিতরে মানা করে দিছে যে ভিডিও করেন যাবো না, এই কারণে আমার ক্যামেরা স্ট্যান্ড সব কিন্তু ওই জায়গায় রেখে। তো এই জায়গায় কিন্তু সেই যে জয়নুল আবেদীনের যে উম স্মৃতিগুলো সেইগুলো কিন্তু এই জায়গায় তারা রাখছে। এই জায়গায় যে দেখতে পাচ্ছেন আপনারা, তা ভাস্কর্য কিন্তু এই জায়গায় নির্মাণ করে রাখছে। এইটার ভিতরে কিন্তু তার যে ইতিহাসগুলো যে আছে সেগুলো কিন্তু দেখতে পারবে, পরিচয় এটা কিন্তু এই জায়গায় তারা দিয়ে রাখছে। তো এই জায়গায় আসলে আসলে যে একটা প্রাকৃতিক যে একটা পরিবেশ সেটা কিন্তু দেখতে পারবেন আপনারা। এটার ভিতরে কি কেউ আছে না জয়নুল আবেদীনের যে এটা উপরে করা নিষেধ না, দুঃখের বিষয়, উপরে গেলে ভিডিও করা নিষেধ। আপনাদেরকে সঠিক এটা দেখাইতে পারলাম না, তারপরে সমস্যা নাই, আমি দেখে আসি, পরে আপনাদেরকে শেয়ার করব ইনশাআল্লাহ।
তো আপনারা দেখতেই পাচ্ছিলেন গেটে কিন্তু একজন সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছে, তাকে আমাকে কিন্তু বলে দিল যে উপরে গিয়ে ভিডিও বল করবেন না, ভিডিও করা নিষেধ। তারপরে আমি কিন্তু মোবাইলের ক্যামেরা অন করে আমি সিঁড়ি দিয়ে উঠতেছি। তো ক্যামেরা এরকম ভাবে অন করে রেখেছি যাতে কেউ মানে না বুঝতে পারে। তো উঠে দেখি উপরে কি রয়েছে। তারপরে কিন্তু আপনারা দেখতে পারেন যতটুকু ভিডিও করতে পারি আর কি। তো একজন দেখতে পাচ্ছেন এই জায়গায়ও কিন্তু একজন বসে রয়েছে। আর এটা কিন্তু সেই উপরে যে মিউজিয়ামের বারান্দায়, এখানে কিন্তু জয়নুল আবেদীনের আঁকা অনেক ছবি কিন্তু এই জায়গায় রয়েছে, যা মানে আমি যদি সুন্দর করে ধরে ভিডিও করা করি তাহলে কিন্তু ওই লোক দেখে আমাকে কিন্তু মানা করবে অথবা ভিডিওগুলো ডিলিট করে দিতে পারে, যেই কারণে আমি মানে হালকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে জয়নুল আবেদীনের একটু পরিচয় আর কি এই জায়গায় দেওয়া রয়েছে। আর অসংখ্য জয়নুল আবেদীনের আঁকা সেই যে ছবি, জয়নুল আবেদীন কিন্তু সেই যে দুর্ভিক্ষের সময় ছবি এঁকেছিলেন দুর্ভিক্ষের, সেই দুর্ভিক্ষের ছবি এঁকেই কিন্তু সে নোবেল বিজয়ী হয়েছিলেন, নোবেল পুরস্কার সেটা পেয়েছিলেন। তারপর থেকে কিন্তু তার যে নাম ডাক সেটা কিন্তু বেশি হয়েছিল, সে দুর্ভিক্ষের যে নিজের হাতে ছবি এঁকেছিলেন। এই যে ভিতরে আমি প্রবেশ করেছি, এখনই কিন্তু সমস্যাটা, আমি যে ভিডিও করেছি এই যে পাশের লোকটা কিন্তু মানে সে বুঝে ফেলছে যে আমি ভিডিও করেছি।
নিষেধ না।
এই যে শেষ, এরপরে আর কিছু দেখাতে পারলাম না। জয়নুল আবেদীন উনিশশো চোদ্দ থেকে উনিশশো ছিয়াত্তরে ছিলেন বাংলাদেশের একজন কিংবদন্তি চিত্রশিল্পী, যিনি শিল্পাচার্য উপাধি পেয়েছিলেন এবং দেশের আধুনিক শিল্পকলার পথিকৃৎ হিসাবে পরিচিতি ছিলেন। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষ ও গণমানুষের জীবন নিয়ে আঁকা ছবি ঢাকা আর্ট কলেজে প্রতিষ্ঠা অধ্যাপক হিসেবে ভূমিকা এবং লোকশিল্প ও দেশীয় শিল্পকলাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয় বিশেষ অবদান রাখেন। তার শিল্পকর্ম দুর্ভিক্ষ ও সংগ্রাম লোকলজ্জ ঐতিহ্যের প্রতিচ্ছবি বা তাকে আন্তর্জাতিকভাবে পরিচিতি দিয়েছে। জন্ম ও শিক্ষা। জন্ম উনিশশো চোদ্দ সালের উনত্রিশ ডিসেম্বর তৎকালীন ময়মনসিংহ জেলায় কিশোরগঞ্জ জন্মগ্রহণ করেন। প্রাথমিক জীবন তার বাবা ছিলেন পুলিশের দারোগা এবং তিনি নয় ভাই বোনের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন, মানে বড় ছিলেন। শিল্প শিক্ষা কলকাতার আর্ট স্কুল থেকে চিত্রকলার প্রশিক্ষণ নেন এবং ভারত বিভাগের পর পূর্ব পাকিস্তান ফিরে আসেন।
আমরা জানতে পারি জয়নুল আবেদীন সে কিন্তু উনিশশো ছিয়াত্তর আঠাইশ মে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো আশা করি আপনাদেরকে সে জয়নুল আবেদীন সম্পর্কে যে তথ্যগুলো ঐতিহাসিক সেগুলো দেওয়ার চেষ্টা করলাম এবং ভিতরে ফুটেজগুলো আপনাদেরকে দিতে পারি নাই, কারণ এগুলা জাদুঘরে এগুলো নেওয়া সম্পূর্ণরূপে নিষেধ। তারপরেও যতটুকু আর্ট আপনাদেরকে দিতে পেরেছি ততটুকু দেখাতে পারবো, এর বাহিরে দেখাতে পারবো না, কারণ ভিতরে যে তার যে জামা কাপড় গুলো ছিল এগুলো দেখানো যায় নাই, কারণ এগুলোর মধ্যে ভিডিও অথবা ছবি তোলা সম্পূর্ণরূপে নিষেধ, এই কারণে কিন্তু দেখাতে পারি নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।